সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো চোদ্দো দুই দু হাজার পঁচিশ আর দিনটা আছে শুক্রবার। আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল নটা তিরিশ। বাউরিয়া ফেরিঘাট থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে এবং সেই সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো বাউরিয়া ফেরিঘাট থেকে সকাল নটা তিরিশে লঞ্চ বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তো তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বাউরিয়া ফেরিঘাট থেকে সকাল নটা তিরিশে লঞ্চ ছেড়ে দিয়েছে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে এবং সেসব হুগলি নদী পারাপার চলছে। আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা। রাতের দিকে অর্থাৎ ভোরের দিকে জোয়ার ছিল, ভাটা শুরু হয়ে গেছে এবং সেই একটা ছবি হুগলি নদী পারাপারের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো দূরে দেখা যাচ্ছে সেই বাটা হাইল্যান্ড সিটি আঠাশতলা বিল্ডিং এবং সেই ছবিটা আমি দূর থেকে সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো গত দুদিন যাবৎ প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছিল, প্রচণ্ড পরিমাণে। তো বজবজ থেকে ফেরি সার্ভিস বন্ধ ছিল সকালের দিকে খেয়া। তো আজকে সকাল থেকে আকাশটা পরিষ্কার আছে এবং প্রথম লঞ্চ বজবজ থেকে ছেড়ে সকাল ছটার সময় ছেড়ে ছেড়েছিল বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে বজবজ থেকে যাত্রী নিয়ে। এবং এবং যেটা খুবই স্বাভাবিক বলা চলে যে সাধারণ মানুষ এই বজবজ থেকে বাউরিয়া আর বাউরিয়া থেকে বজবজ প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে এবং এই ফেরি সার্ভিস ব্যবহার করে মানুষ তার জীবিকা উপার্জনের পথে যায়। এবং সেই সকালবেলার ছবিটা, আজকের দিনটা শুক্রবার আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল নটা বত্রিশ। আর সেই বাউরিয়া থেকে যাত্রী নিয়ে চলেছে লঞ্চ বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। আর দূরে বজবজ থেকে যাত্রী নিয়ে চলে আসছে লঞ্চ বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। এখন হুগলি নদী পারাপার চলছে এবং সেই পারাপারের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। পুরো আকাশ পুরো পরিষ্কার হয়ে আছে, কোথাও কোনো মেঘের লেশমাত্র নেই। আর।
আমাদের লঞ্চ চলছে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। দূরে দেখা যাচ্ছে বজবজ ফেরিঘাট ও ও তার সংলগ্ন বজবজ কালীবাড়ি। আর বজবজ থেকে যাত্রী নিয়ে চলেছে লঞ্চ বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে, এবং সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, হুগলি নদী পারাপারের ছবিটা। আর আর হুগলি নদীর জলও কতটা পরিষ্কার পরিচ্ছন্ন সেই আমি ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর লঞ্চ চলেছে, আমাদের লঞ্চ চলেছে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। আর বাউরিয়া থেকে লঞ্চ, মানে আমাদের বাউরিয়া লঞ্চ চলেছে বজবজ ফেরিঘাটে, আর দূরের সামনেই চলেছে বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। তো সেই একটা ছবিটা সকালবেলা শুক্রবার দিনটা, যে শুক্রবার, আমি সেই ছবিটা লঞ্চে দাঁড়িয়ে, যেটা লঞ্চের ডেক বলা চলে, সেখানে দাঁড়িয়ে অসম্ভব সুন্দর প্রাকৃতিক হাওয়া, মানে যেটা ন্যাচারাল হাওয়া, গরমকালের একটা সুন্দর হাওয়া চলছে। এই ডেকে দাঁড়িয়ে কান্না মানে ভালো লাগে ছবি তুলতে এবং হাওয়া খেতে। সেই ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর সামনে চলে এসছে লঞ্চ বজবজ ফেরিঘাটে, এবং সেই ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা দেখতেই পাচ্ছ লঞ্চ চলে এসছে বা বজবজ ফেরিঘাটে। আর সামনে চলে যাচ্ছে লঞ্চ বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। আমাদের লঞ্চ চলে এসছে বজবজ একদম ফেরিঘাটের সামনে। আর এখানে যে লঞ্চ চালাচ্ছে তারও ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি। লঞ্চ লঞ্চে যে চালাচ্ছে ছবিটা। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। পুরো আমি ভিডিওটা জানি তোমাদের দেখালাম হুগলি নদীর পারাপারের ছবিটা, বাউরিয়া থেকে বজবজ ফেরিঘাট। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।